চিত্রনায়িকা শবনম বুবলির বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক মন্তব্য করেই চলেছেন নায়ক শাকিব খান, আর পাল্টা জবাব দিচ্ছেন বুবলি। সবশেষ শাকিব এই নায়িকার বিরুদ্ধে তুলেছেন অবৈধ সম্পর্ক সহ গুরুতর সব অভিযোগ। হঠাৎ করে এত বিত্ত বৈভবের মালিক কিভাবে হলেন সেই প্রশ্নও রেখেছেন তিনি।
আমেরিকা থেকে দেশে ফেরার পর থেকেই ভালো নেই শাকিব বুবলির সম্পর্ক, আর তাই দুইজনকে একসাথে দেখা যায়নি কোথাও। এরকমই গুঞ্জন উঠেছে সিনেমা পাড়ায়। ছেলে বীরকে নিয়ে একাই দিন কাটাচ্ছেন বুবলি। নিজের মধ্যে এখন অনুশোচনা হচ্ছে কেন একজন বিবাহিত পুরুষকে বিয়ে করতে গিয়েছিলেন।
মেয়েদের জায়গা থেকে যে আমাদের মেয়েদের জীবনটা তো আসলে অনেক রকমের, অনেক সংগ্রামের, অনেক স্ট্রাগলিং যেটা হয়, আহ, এবং বৈচিত্র্য, এবং তার সাথে সাথে আসলে সুখ দুঃখ সবকিছু মিলিয়েই হয় কি, এক একটা সিচুয়েশন এক একটা সিচুয়েশনকে কিন্তু সামনে নিয়ে আসে।
বৈচিত্র্যময়, অনেক স্ট্রাগলিং। হুম।
সো আজকে যে আমি আহ, এভাবে আহ, এখানে বসে আছি, এটাও হয়তো বা হঠাৎ করেই কিন্তু হচ্ছে, বা আমরা হয়তো আগে থেকে জানতাম বা একটা প্ল্যান ছিল। তবে আহ, যেটা বলছিলে যে ছিলাম থেকে ছিলাম, এই শব্দটা হয়তো এখানে আমাকে নিয়ে আসা হয়েছে এভাবে বলার জন্য।
আপনি জানতেন শাকিব এবং অপু বিশ্বাসের বিয়ের বিষয়টি, জেনেও আপনি এই বিষ পান করেছেন। আবার আপনি আপনার ভিডিওতে বলেছেন যে আপনি বিয়ের ব্যাপারটি জানতেন না, সম্পর্কের ব্যাপারটি জানতেন না।
আসলে আহ দু হাজার সতেরোর আগে আহ, আমার মনে হয় যে যারা পুরো, আমি কেন শুধু পুরো দেশের মানুষই তো ব্যাপারটা জানতো না, তার সাথে যারা কাজ করছে বা একটা জিনিস হয় কি মো, আমি তো ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে হয় না যে ছোটবেলা থেকে মুভি করছি, নাটক করছি, আহ, বিজ্ঞাপন করছি, এরকম তো আমার ছিল না।
<clears throat> হুম হুম হুম।
আমি তো অন্য একটা সেক্টর থেকে এসেছিলাম, নিউজ থেকে আমি এসেছি, এবং যেখানে আসলে নিউজের মধ্যে ফিল্মের চর্চাটা একদমই, কারণ আমাদের নিউজ সেকশনটা পুরোই আলাদা, সেখানে হয়তো চলচ্চিত্রের কোনো ব্যাপার হয়তো কোনোভাবে কখনো চলে আসে, বাট ওখানে যে এটা নিয়ে চর্চা হয় এরকম কিন্তু না, কারণ আমাদের অনেকগুলো সেক্টর আছে, স্পোর্টস আছে, পলিটিক্স আছে, ওয়ার্ল্ড ওয়াইড কি হচ্ছে ইন্টারন্যাশনালি সবকিছুই থাকে।
রাইট, নিউজ প্রেজেন্টার থেকে তারপর সিনেমার। হুম হুম হুম।
তো সেখান থেকে তো আমাদের জানার কথাও না। কিন্তু আমাদের আহ, যেটা আমি যদি একদম স্ট্রেট বলি, আমাদের বিয়ে আমাদের সবকিছু কিন্তু হয়েছে তার ডিভোর্সের পরে।
<clears throat> হুম হুম।
হ্যাঁ, তো আমি সেটা সেখানে ওভাবে মেনশন করেছিলাম যে তার দু হাজার সতেরোর আগে আমরা যখন কাজ করছি একসাথে, বসগিরি করছি, শুটার করেছি, অহংকার নামের একটা সিনেমা করছি, অনেকগুলো সিনেমাই তো হয়েছে।
হুম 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 হুম। বসগিরি করছেন। হুম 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 হুম।
তো তখন আসলে আহ, ওই ব্যাপারটা তো আমার জানবার কথাও না, because তখন তো উনি সিঙ্গেল বলেছেন।
আমার এখানে একটা প্রশ্ন আছে, মানে এই প্রশ্নটা একজন সাধারণ দর্শক হিসেবে, যেমন আহ, শাকিব খানের কথা যদি বলি, তো তখন কি আপনি এটা শাকিব খানকে প্রশ্ন করেছিলেন কিনা যে কেন আপনার নায়িকা আমাকে গালি দিলেন, যেহেতু আপনি জানেন না তাদের বিয়ের ব্যাপারটি?
হুম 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 হুম, প্রশ্ন করেছিলাম। তখন উনি বলেছিলেন যে উনি <laughs> আজকে আসলে এত it's so personal, মানে এই ব্যাপারগুলো যত চাই না না it's okay, যতটা অ্যাভয়েড করতে যাই কিন্তু হয় কি হয়তো আহ,
তখন শাকিব খান কি উত্তর দিয়েছিলেন? Yeah, I'm, I'm very sorry. না, এই কয়েকটা প্রশ্নের উত্তরটা ক্লিয়ার হয়ে গেলে দর্শক আমার মনে হয় যে
এক্স্যাক্টলি আমি আহ, হয় কি কিছু সিচুয়েশনের প্রেক্ষিতে হয়তো অনেক সময় চলে আসে এবং এই বিষয়গুলো তো অনেক সময় একটা ব্যাপার যেটা হয় যে আমি হয়তো কোনো কিছু নিয়ে কথা বলছি, এটা হয়তো অনেকে দেখছে, কিন্তু তার আগে যে আমাকে এখানে কথা বলতে বাধ্য করা হচ্ছে যে কোনো টপিক নিয়ে, সেটা কিন্তু অনেক সময় অনেকে ওভারলুক করে যায়।
হুম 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 হুম। রাইট।
কারণ হয়তো অনেকেই কোনো নিউজ ছাপিয়ে দিচ্ছে, কোনো নিউজ করছে বা কোনো প্রোগ্রামে যে কথা বলছে ওই পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারাও প্রশ্নগুলো করেন।
হুম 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 হুম।
তো এই যে সিচুয়েশনটা যখন আমি ওনাকে প্রশ্ন করেছিলাম, উনি বলেছিলেন যে আসলে এরকম অনেক আগেও হয়েছে, আমি যখনই যার সাথে জুটি বেঁধে কাজ করি তখনও এ ধরনের ডিস্টার্ব গুলো আগেও হয়েছে। সো এটা ওয়ান কাইন্ড অফ that.
আচ্ছা, তার মানে শাকিব খানই মূলত বিষয়টি গোপন রেখেছেন তার এবং অপু বিশ্বাসের বিয়ের বিষয়টি।
না হলে তো আমি আর কার কাছ থেকে জানবো। আমার কাছে মনে হয় যে উনি আসলে ওটা কেন গোপন করেছেন বা কি করেছেন এটা আসলে তার পার্সোনাল, কারণ তখনও তো আমাদের বিয়ে হয়নি।
কিন্তু এই গসিপিংটা কিন্তু ইন্ডাস্ট্রিতে ছিল যে শাকিব অপু বিয়ে করেছেন, তাদের একসঙ্গে।
না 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 না, এটা গসিপিংটা মিডিয়াতে ছিল, তাদের মধ্যে ছিল, মানে এটা তো কেউ এনশিওর করতে পারে নাই, তাই না? যারা তার কাছের একান্ত, এখন হয়তো অনেকে এটা এস্টাবলিশ করতে চাইবে যে আমরা তো জানতাম, কারা জানতো, তখন তো কেউ স্টেটমেন্ট দেয়নি, তাই না? আর আমি যখন সেই সার্কেলটাতে কাজ করছিলাম, তাদের যে টিমটাতে, সেই টিমটাতে যদি ব্যাপারটা আসে, একটা জিনিস কি মৌ, যদি কেউ ম্যারিড হয়, যদি কেউ ইনভলভ থাকে কোথাও, যদি কোনো সংসার যদি ঠিকঠাক থাকে, সেখানে কিন্তু একজন যে গেল আর ওটা ভেঙে গেল, it's not like that.
হুম হুম হুম। hmm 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 hmm.
তাহলে তো ওই সংসারটার ভিতটাই ছিল না কখনো, ওই আন্ডারস্ট্যান্ডিংটাই তো কখনো ছিল না যে কেউ একজন আসলো আর ওটা ভেঙে গেল। তাহলে তাদের যে দু হাজার সতেরো সালে প্রবলেম হয়েছিল, ওটা কোন প্রকৃতির বিচার ছিল? মানে তার মানে ওনারা আগে কারো সংসার ভেঙেছে যার জন্য ওই প্রকৃতি, বা যাদের আমরা মিডিয়া পার্সোনালিটির বাইরেও যাদের সংসারে প্রবলেম হচ্ছে তারা তার মানে এরকমই হচ্ছে। মেয়েদের লাইফে তো এরকম অনেক হচ্ছে, ছেলেদের লাইফে হচ্ছে।
হুম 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 হুম।
একটা বিষয় কি, আমি যখন তাদের যেহেতু কথা পারপাসে আসছে,
Right right right.
তারা কিন্তু বিভিন্ন জায়গায় স্টেটমেন্ট দিয়েছে যে এরকম নাকি কোর্টই ছিল যে যদি বেবি হয় তাদের তাহলে নাকি ডিভোর্স হয়ে যাবে, বাচ্চা
হুম হুম। তাহলে বেবিটা তারা কেন নিলেন? দু হাজার ষোলো সালে বোধহয় জয়ের জন্ম, আমি ভুল না করলে সেপ্টেম্বরে।
যে বাচ্চা নাকি সংসার কোনটা, এটা তাদেরই কিন্তু ভাষ্য, তাই না?
হুম
মানে আরেকজন যিনি অনেক জায়গায় স্টেটমেন্ট দিয়েছে, আমি তার কথা বলছি, এটা আপনারা আর্কাইভে দেখলেও দেখবেন যে বলেছে তাদেরকে, তাকে নাকি চয়েস দিয়েছিল বেশ কয়েকবার যে বিয়ে নাকি বাচ্চা, সংসার হলে সংসার থাকবে, সন্তান হলে ডিভোর্স হয়ে যাবে।
হুম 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 হুম
তো তাদের ওটাতে ওটা হয়েছে, সেখানে আমি তো তখন এক্সিস্টই করি না। যখন তাদের এই প্রবলেমগুলো দু হাজার সতেরো সালে যখন প্রবলেমগুলো হচ্ছিল, তখন যেটা হয়েছে যে আসলে আহ, তাদের যে আহ, কয়েকবার নাকি বেবি নিয়ে প্রবলেম হচ্ছিল, যে কয়েকবার তাদের আসলে এই ব্যাপারগুলো আমার বলতে খুবই আনকমফোর্টেবল লাগে, যে কয়েকবার বাচ্চা নিয়েছে বা অ্যাবর্শন করেছে, তারপর আবার ইয়ে হচ্ছে, তারপরে করেছে, এরকম করে তিন চারবার যাওয়ার পরে তারা তো, তখন তো আমি ছিলাম না, তখন তো আমি বুবলি এক্সিস্টই করি না।
হুম।
দেন তাদের যখন অন্যান্য আরো পারিপার্শ্বিক, পারিপার্শ্বিক যে ব্যাপারগুলো, তাদের ফ্যামিলির যে কোন্দলগুলো তারা অনেকবার প্রো-, প্রোগ্রামে বলেছে, তখনও তো আমি এক্সিস্ট করি না। তো এই জিনিসগুলোতে তখন আমি নেই, তাহলে আমি কিভাবে কারো মানে পরিবারে আমি এক্স্যাক্টলি আমি প্রবলেম করতে পারি।
সংসার ভাঙতে পারেন। এই, এই বিষয়গুলো থেকে আরেকটা ব্যাপার যখন ক্লিয়ার হয়ে আসে যে আপনার হুট করেই যখন সামনে আসা, বেবি বাম্প সবার সামনে নিয়ে আসা এবং একই সাথে বীরের কথাটি প্রকাশ করা, তাহলে আপনি এই পথে আগানোর আগে তখন একটাবার ভাবেননি?
হুম, হুম। হুম।
কারণ দু হাজার আঠারোতে তো সবকিছু ক্লিয়ার, দর্শকদের সামনে চলে এসছে যে অপু বিশ্বাস এবং শাকিব খানের যাবতীয়, তারা বিয়ে করেছে দু হাজার আটে, দু হাজার আঠারোতে সেরকম সমস্যা, ফেব্রুয়ারিতে একটা কথা হচ্ছিল ডিভোর্স হবে কি হবে না, তারপরে বোধহয় দু হাজার আঠারোতে আপনি বলছেন বিয়ে করেছেন।
হুম। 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 হুম, হুম।
শাকিব খান কোথাও বিয়ের ব্যাপারটি ক্লিয়ারলি কোট করেন না বা বলেন না, আসলে বিয়ের ব্যাপারটি কি, এটা নিয়ে একটা দর্শকেরা বিভ্রান্তিতে থাকেন।
আসলে উনি তো এর আগেও ওনার আগের যে ম্যারেজটা সেটা নিয়েও, আহ, হয় তখনও কিন্তু ওভাবে বলেনি। পরবর্তীতে কি বলেছে সেটা তার ব্যক্তিগত বিষয়। এবারের বিষয়টাও তিনি, আহ, আসলে যদি ওরকম কি বলবেন না বলবেন এটা তার বিষয়। তবে বিয়ে, বাচ্চা, এটা তো আসলে তিনি অস্বীকার করতে পারবেন না।
হুম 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 হুম
তিনি যদি অস্বীকার করেন তাহলে আমি বলবো যে সেই বিয়ের ব্যাপারটা তাহলে একটা প্রতারণা ছিল, তাই না? এটা তো কথা পারপাসে চলেই আসবে। আর না হলে সে যাদের জন্য এখন আমাদের আবার সেকেন্ড টাইম বিয়ে করতে হবে। তো এগুলো আসলে এর আগেও উনি অনেকভাবে বলেছেন, বাট এবার উনি আমার মনে হয় যে এরকম কিছু বলেননি। আর যদি বলেও থাকে সেটা তার ব্যক্তি ইস্যু। এটা নিয়েও আমার মনে হয় যে দেখেন একটা বিষয় যেটা দু হাজার, আপনি যেটা বলছিলেন যে দু হাজার সতেরো সালে যখন এগুলো ক্লিয়ার মানে ক্লিয়ার হলো, দু হাজার আঠারোতে আমাদের যখন বিয়ে হয়েছে, আমি তো তখন ব্যক্তি মানুষটাকে দেখেছি। শাকিব খানের প্রেজেন্টেশনটা আমার কাছে যেমন এসছে, আমি তাকে বিলিভ করেছি, আমি তাকে ট্রাস্ট করেছি যে তার একটা আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম ছিল, সে বলছিল তার ওখানে সে মেন্টালি ভালো ছিলেন না, বা তার ওই জায়গাটা থেকে সে তার যেরকম সে প্রেজেন্টেশন দিয়েছে যে ফাইন।
হুম
একটা বিষয় কি, একটা মানুষ যদি কোথাও প্রবলেম সে ফেস করে, সে যদি আবার আরেকটা জায়গায় ইনভলভ হয়, যার সাথে ইনভলভ হলে এটা কিন্তু তার ফল্ট না,